আসা আমাদের সেকেন্ড ডে, আজ ঘুরতে বেরিয়েছি। আর সবার ফার্স্টে এলাম হচ্ছে আমরা স্যান্ড আর্ট মিউজিয়ামে এলাম। তো এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাটতে হবে, টিকিটটা কেটে তারপর ভেতরে যাব। তো এখানে এই যে টিকিট চেক করা হয়, পার পার্সন 40 টাকা করে টিকিট। এটা না আগে ছিল না মনে হয় গো, এটা আমি এবার প্রথম আসলাম। বুদ্ধদেবের সমুদ্রের বালি দিয়ে আর কি এটাকে বানানো। মানুষের হাতে কত গুণ।
কিংকং।
এই যে এটাই হচ্ছে তোমার কোনারক মন্দির, সূর্য মন্দির, যে সূর্য মন্দিরের হচ্ছে এই যে দেখো বালিতে বানানো এটা। এটা আমরা এই যে আজকেই দেখবো।
पीछे पीछे।
গনু দাদা।
পুরীতে গিয়ে যারা সাইট সিন করবে, মানে যারা প্রথমবার যাবে তারা তো অবশ্যই সাইট সিন করবেই। তো বলে রাখি, এখানে পুরীতে যত সাইট সিনগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু অনেক দূরে দূরে, একটাও একদম কাছে নয়। সবার ফার্স্টে স্যান্ড আর্ট দিয়ে শুরু হলো, তো এটা এখন নতুন হয়েছে, এটা আগে ছিল না। তো এটা একটু কাছে, এরপর থেকে চন্দ্রভাগা আসবে, তারপরে থেকে যত কিছু ঘোরার জায়গা, ধবলগিরি, উদয়গিরি, তারপরে কোনারক মন্দির, সমস্ত কিছু কিন্তু অনেক দূরে দূরে। পুরো সারাটা দিন লেগে যায়, অনেকটা হাঁটতে হয়, শরীরেও কিন্তু অনেকটা ধকল যায়। তো যারা চাও সমুদ্রের মজা নেবে শুধু, তারা অবশ্যই সমুদ্রের ধারে থেকে 3টে দিন উপভোগ করো, ভীষণ ভালো লাগবে। ও জগন্নাথ মন্দিরে গিয়ে জগন্নাথ দর্শন করো, সব থেকে ভালো পুরীতে গিয়ে কিন্তু এনজয় করবে এইভাবেই। এই সাইট সিনগুলো করে নিয়ে আমার মনে হয় শরীরটাই মাঝখানে খারাপ করা হয়। যাই হোক, আমরা সবাই ঘুরছি, চলো তোমাদেরকেও শেয়ার করছি।
হলো ভিতরে সমুদ্রের বালি দিয়ে সমস্তটা তৈরি করা, দেখতে সুন্দর, খুব বেশি না কিন্তু আছে, আবার খারাপও না। পার পার্সন 40 টাকা করে টিকিট নিল। এখন উঠবো গাড়িতে, যাবো।
কই গেল রে বাকিটা? এখন আমরা আসলাম হচ্ছে চন্দ্রভাগা। এখানে দেখার সেরকম কিছু নেই, জাস্ট সমুদ্রটা অনেক চেঞ্জ হয়ে গেছে গো, আগে অন্য।
পুরী থেকে সাইট সিনগুলো যখন দেখানো শুরু করবে তো সবার ফার্স্টে স্যান্ড আর্ট আর তারপরে চন্দ্রভাগা। এখানে দেখার মতন সেরকম কিছুই নেই, সমুদ্রের ধার। এখানে সমুদ্রের জলের রংটা একটু ওদিককার তুলনায় অন্যরকম। জায়গাটা আগে না আরও ভালো লাগতো, আগে সমুদ্রের জলের রংটা আরও সুন্দর ছিল, এখন সেরকমটা নেই। এমনি এখানে দেখার মতো কিছু নেই, সমুদ্রেরই এক ভাগ এই সাইডে আছে, এটাই।
এখানে না বেশিক্ষণ দাঁড়ানোর কোনো দরকারই নেই, টাইমটাই নষ্ট, তো সেই জন্য যাচ্ছি। এখন আমরা গাড়িতে উঠবো, নেক্সট সূর্য মন্দির, সেখানে যাবো। ও আসো মামি, কেমন লাগছে পুরী এসে বলো?
ভালো লাগছে।
তাই যে আমরা কোনোদিন তো ভাবিনি যে পাড়ার সবাই মিলে আসবো, এটা সত্যি আমাদের ভাবনার বাইরে ছিল। তো যাই হোক, সবাই মিলে এসেছি, খুব খুশি, এইদিকে খুব খুশি লাগছে সবারই। তো মা ওরা তো আসেনি, কারণ ওরা তো অনেকবার ঘুরেছে, আমিও ঘুরেছি, কিন্তু এই মামিদের সবার জন্য আমিও এলাম আর কি, নয়তো আমারও আসা হতো না। আমরা এখন এলাম হচ্ছে সূর্য মন্দিরে, পুরী সব থেকে মেন যেই মন্দিরটা, ছবি কথা সবটা আমরা এগুলো শুনি। তো এখন এলাম হচ্ছে।
সব কিছু জানার পরও আমি একটা মস্ত বড় ভুল করে ফেলি, তোমাদেরকেও জানিয়ে দিই এই ভুলটা যাতে তোমরা না করো। এখানে দেখো পার পার্সন টিকিট 50 টাকা। সূর্য মন্দিরে ঢুকতেই প্রথমে দেখবে এই টিকিট কাউন্টারটা আছে, এখানে পার হেড 50 টাকা করে টিকিট নেয়। কিন্তু এই টিকিট তোমরা কাটবে না, কারণ এই টিকিট কেটে তোমরা সূর্য মন্দিরে ঢুকতে পারবে না। সূর্য মন্দিরে যেতে হলে আবার আলাদা টিকিট কাটতে হবে। শুরুর এই টিকিটটা কাটার কারণ কি জানো? ভেতরে একটা মিউজিয়াম হয়েছে, যেগুলো সূর্য মন্দির থেকেই বলতে পারো তার ধ্বংসাবশেষ কিছু মূর্তি টুর্তি সেই সমস্ত কিছু নিয়ে এই দেখো ভেতরে একটা মিউজিয়াম করেছে। আর এখানে সূর্য মন্দির নিয়ে একটা ভিডিও চালানো হয়, একটা সিনেমা হলের মতো আছে, তো সেখানটাতে চালানো হয়। তার টিকিট 50 টাকা নেয়, যেটা একেবারে টাকাটা জলে যাওয়া, কারণ এত হাতে সময় থাকে না যে এই জিনিসগুলোকে তুমি দেখবে, পড়বে, বুঝবে, তার কিন্তু সময় থাকে না। এখানে অনেক সমস্ত কিছু সূর্য মন্দিরের ডিটেলস আছে, সব কিছু তোমরা পড়ে জানতে পারবে। কিন্তু এত তো সময় নেই যে আমরা এটা দেখে পড়ে তারপর ভেতরে যাব, তাহলে বাকি জায়গাগুলো তো ঘুরতে পারবো না। তো সেই জন্য তোমাদেরকে বলবো এখানে টিকিট তোমরা একদম কাটবে না। এই সিস্টেমটা আগে ছিল না, এটা আগে ছিল না। আমরা শুধু ভেতরে টিকিট কেটে সূর্য মন্দির ঘুরতাম। তো এখন দেখছি এখানেও টিকিট কাটতে হয়, যেখানে টাকাটা আমার পুরো জলে। তো টিকিট যখন কাটা হয়েছে এখন না ঘুরেই বা কোথায় যাব, তাই একটু জাস্ট ভেতরে ঢুকে একটু হেঁটে বেরিয়ে আসলাম, তাছাড়া কিচ্ছু না। তাই জন্য তোমাদেরকেও বলছি তোমরা এখানে টাকাটা কিন্তু একদম নষ্ট করবে না। এই যে সূর্য মন্দির, তো এখানে ঢুকতে 40 টাকা করে পার পার্সন টিকিট নেয়। এই টিকিটটা ঠিক মিউজিয়াম ছেড়ে একটু এগিয়ে গেলে দেখবে ওখানে টিকিট কাটা যায়, ওখান থেকে টিকিট কেটে তারপরে তোমরা কিন্তু ভেতরে আসতে পারবে।
সূর্য মন্দির ঘোরা হলো, এবার যাচ্ছি, জানি না নেক্সট কোথায় যাবো, গাড়িওয়ালাই জানে। কিন্তু সব চেঞ্জ হয়ে গেছে সূর্য মন্দির, আগের সেই সৌন্দর্য নেই। সব মূর্তিগুলো ওয়াল থেকে খুলে খুলে মিউজিয়ামে রেখেছে, ওখানে একটা আলাদা, সব চেঞ্জ হয়ে গেছে, আগের সৌন্দর্যটা নেই এখানে।
তারপরে এলাম আমরা ধওলগিরিতে। তো এই জায়গাটা সুন্দর, তোমরা এখানে উঠে পুরো শহরটাকে দেখতে পারবে এই সিঁড়িগুলো বেয়ে। তো এখানে আবার আরও এক সিস্টেম, এখানে রাস্তায় আবার হচ্ছে কিছু দূরে তোমাকে নামিয়ে দিবে, তোমরা যে পার্সোনাল গাড়ি করে আসবে সেই গাড়ি করে তোমাদের ঢুকতে দেবে না, একটু পাহাড় উঁচু তো, তো সেখানে বলবে বাস ধরতে, তো সে বাসের টিকিট অনেক নিয়ে নেয়, কিন্তু তুমি তোমার পার্সোনাল গাড়িটাতেই যদি নিয়ে আসো তো ওনারা আবার 120 টাকা নেয়। জানি না, এগুলো হয়তো সবই ব্যবসা, তাছাড়া কিছুই নয়, এমন কিছু জায়গাও নয় যে আলাদা গাড়ি ধরতে হবে। তো জানি না এসব কি হিসেব, তাই তোমাদের বলে রাখি পার্সোনাল কার যেটা থাকবে, মানে যেটা তোমরা ভাড়া করে আসবে সেটাতেই তোমরা আসবে, 120 টাকা করে তোমাদের থেকে নেবে।
কি সুন্দর, ওয়াও।
এক একটা জায়গা ঘুরতে অনেকটা সময় লেগে যায়। এই জায়গাটা ঘোরা হলো, এবারে যাব হচ্ছে নন্দনকানন। প্রত্যেকটা জায়গার জন্য যদি এক একটা দিন দেওয়া হতো তাহলে কতই না ভালোভাবে ঘুরতে পারতাম সবাই। এখান থেকে নন্দনকানন গেলেও নন্দনকাননে আমরা তিনজন ঢুকিনি, তাই কোনো ভিডিও করতে পারিনি। নন্দনকানন সত্যি কথা, তোমরা যদি মন মতো করে ঘুরতে চাও পুরোটা দিনই লেগে যায়। এত সুন্দর চিড়িয়াখানা, এত সুন্দর জায়গাটা ভেতরে, যেখানে অনেকটা সময় লেগে যায়। তাই আমি তোমাদের সেখানকার কোনো কিছু শেয়ার করতে পারলাম না, কেন কি আমরা সেখানে ভেতরে যাইনি। তো পুরীতে এরকম ঘোরার জায়গাগুলো এতটা দূরত্ব হওয়ায় আর এতটা দূরে গাড়ি নামিয়ে দেয়, তারপর হেঁটে যেতে হয়, আর সাথে বয়স্ক মানুষ থাকলে তো কথাই নেই, অনেকটা সময় লেগে যায়। তো এই জন্য আমাদের অনেকটা সময় লেগে গেছে ঘুরতে, পুরো জায়গাগুলো আমরা কমপ্লিট করতে পারছিলাম না। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও।